জীবন থেকে বলছি। সময়টা দু হাজার দশের শুরুর দিক। আমি তখন প্রবাসে থাকি, নিউইয়র্ক শহরে। চাকরি করি ডাঙ্কিন ডোনাটস ফ্র্যাঞ্চাইজে। প্রতি ঘন্টা সাত ডলার, সপ্তাহে গড়ে ছত্রিশ ঘন্টা কাজ। সপ্তাহ শেষে যা বেতন হাতে পেতাম তার প্রায় সবটুকুই খরচ হয়ে যেত। শেয়ার করা রুমের ভাড়া, খাবার, বাস ভাড়া, প্রতিদিন এক প্যাকেট সিগারেট আর বিকেলে পার্কে বসে এক কাপ কফি। তখনও তেমন কোনো সঞ্চয় হতো না। একদিন রুটিন মতো দোকান থেকে কফি কিনে পার্কে বসে খাচ্ছিলাম। হঠাৎ মনে হল, একবার বাংলাদেশে গেলে কেমন হয়। ঠিক তখনই পাশেই থাকা ট্রাভেল অফিসে ঢুকে পড়লাম। গিয়ে টিকিটের দাম জানতে চাই। তারা বলল বারোশো ডলার রিটার্ন টিকিট। আমি বললাম, যদি কিছু কম হয় তাহলে আমাকে ফোন দেবেন। রাতেই ফোন এলো। আমি তক্ষুনি টিকিট বুক করলাম। এরপর চাকরি ছেড়ে দিলাম, রুমও ছেড়ে দিলাম। দেশে ফিরলাম অনেক দিনের আকাঙ্ক্ষা নিয়ে। সবার সাথে দেখা করলাম, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন। অনেক আনন্দ করলাম, গল্প করলাম, এমনকি ক্যামেরায় ছবি তুলে স্মৃতি ধরে রাখলাম। কিন্তু ভাগ্যের লিখন যে কত কঠিন হতে পারে তা বুঝতে দেরি হল না। দেশে আসার মাত্র তিন দিনের মাথায় বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে হাসপাতালে নেওয়া হল, পরে কিছুটা সুস্থ হয়ে আবার বাড়ি ফিরলেন। কিন্তু সেই রাতেই, প্রায় রাত আটটার দিকে, বাবা চিরবিদায় নিলেন। আজও মনে হয়, হয়তো আমার ভাগ্যই আমাকে দেশে ফিরিয়ে এনেছিল, যাতে বাবার সাথে আমার শেষ দেখা হয়। সেই মুহূর্তটা আজও চোখের সামনে ভেসে ওঠে, মনে হয় ঠিক গতকালের ঘটনা।